এই যে দেখুন ভুট্টা, এই ভুট্টাতেই মৃত্যু কবুতরের। তো আপনারা যারা কবুতর পালেন তারা অবশ্যই চেষ্টা করবেন বিষাক্ত খাবার যেন কবুতরে না খায়, এমন যেখানে বিপজ্জনক হতে পারে, বিষাক্ত খাবার থাকতে পারে, সেখান থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু রক্ষা করতে পারিনি, বাট শেষ পর্যন্ত কবুতরের রুমের মধ্যেও বিষাক্ত ভুট্টা পেয়েছি।
একটা একটা করে এক জায়গায় সাইড দিতে।